জুনিয়র সাকিব যখন চেন খুলে তার লিঙ্গটা দাঁড়া করাবে তখন কিন্তু শিখার কথা সে সবসময় মনে রাখবে, কারণ শিখা শিখা এমন একটা কাজ করে দিয়েছে জুনিয়র সাকিবকে যে জুনিয়র সাকিব শিখাকে ভুলতে পারবে না। লিঙ্গবিহীন সিংহ অনেকে আপনারা বলেন, যার টুনটুনি নেই, এখন সে টুনটুনি বিহীনই নায়ক হিসেবে নিজেকে এস্টাবলিশ করার জন্য চেষ্টা করছে এবং অনেক মেয়েদের সাথে সে অভিনয় করছে। এর মধ্যে টুনটুনি কাটার পরেও কিন্তু দুই একটা মেয়ের নিয়ে অনেক সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে। রিসেন্টলি একটা মেয়ে নিয়ে সে অনেক ভিডিও করছে। ওনার যে শুভাকাঙ্ক্ষী ছিল মিশা, জুনিয়র মিশা, ওনার সাথে কিন্তু উনি রেগুলার কাজ করতেন, আমরা দেখতাম। জুনিয়র মিশা যখন তার লিঙ্গটা কেটে দিয়েছিল শিখা, তখন কিন্তু তাকে অনেক সাপোর্ট করেছে জুনিয়র মিশা। ওনাদের মধ্যে যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, হওয়ার পরে রিসেন্টলি দেখলাম যে জুনিয়র মিশা কিন্তু শিখার কাছে মাপ চেয়েছে যে আপু আমার ভুল হয়ে গেছে, আসলে আমি এটা বুঝতে পারিনি, টোটাল দোষটাই কিন্তু জুনিয়র সাকিবের ছিল, সেজন্যই কিন্তু শিখা তার লিঙ্গটা কেটে দিছে। শিখা নয় মাস পরে জেল থেকে বের হয়েছে এবং বের হওয়ার পরে সে আরো আরো একটু ক্ষিপ্ত হয়ে গেছে, কারণ সে কেন জেল খাটলো, সে তো কোনো অপরাধ করেনি, সে লিঙ্গ কেটে দিছে কেন, তার সাথে জুনিয়র সাকিব খারাপ আচরণ করেছে, তাকে রেখে অন্য মেয়েদের সাথে সে মেলামেশা করতো, সম্পর্ক রাখতো, ভিডিও বানাতো, যেটা সে পছন্দ করতো না। এবং জুনিয়র সাকিবের জন্য শিখা অনেক কিছু করেছে, তার তিন চারটা বাড়ি বিক্রি করে ফেলেছে, তাকে আইফোন কিনে দিয়েছে, হোন্ডা কিনে দিয়েছে, ক্যামেরা কিনে দিয়েছে, এরকম সে অনেক কিছু সে ভিডিওতে বলছে। একটা কথা সে বললো, আমার কাছে খুব খারাপই লাগলো, এই ভিডিওটা আবার অন ইয়ার হয়েছে, যে জুনিয়র সাকিব যখন চেন খুলে তার লিঙ্গটা দাঁড়া করাবে তখন কিন্তু শিখার কথা সে সবসময় মনে রাখবে, কারণ শিখা শিখা এমন একটা কাজ করে দিয়েছে জুনিয়র সাকিবকে যে জুনিয়র সাকিব শিখাকে ভুলতে পারবে না, কিন্তু শিখা কিন্তু জুনিয়র সাকিবকে ভুলে গেছে। শিখা এখন চাচ্ছে যে জুনিয়র সাকিবের শাস্তি হোক, সে কেন এই কাজগুলো করবে। রিসেন্টলি জুনিয়র সাকিব কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলেনি এবং শিখা তাকে নিয়ে অনেক কিছু বলতেছে যে না আমার সাথে অন্যায় করা হয়েছে। আসলে আদৌ যদি জুনিয়র সাকিব এই কাজগুলো করে থাকে, কিন্তু আমরা কিন্তু অনেক দেখছি যে না আসলেই জুনিয়র সাকিব মেয়েদের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে অনেক মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিছে, নেওয়ার পরে তাদের সাথে কাজ করেনি, তাদের সাথে দুর্নীতি করেছে জুনিয়র সাকিব। আবার জুনিয়র মিশা বললো যে ও বেশি দিন বাঁচবে না, ও একটা ইঞ্জেকশন নেয়, এই ইঞ্জেকশনটা নিলে বেশি দিন সে বাঁচবে না, সে মৃত্যুর দ্বার প্রান্তে রয়েছে। লিঙ্গবিহীন সিংহ জুনিয়র সাকিব। এখন ওনার চলাফেরা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না আসলে সে কতদিন বাঁচবে কি বাঁচবে না, তবে ওনার আচরণ কিন্তু বোঝা যায় সে এখনো কিন্তু মেয়েদের ঠকাচ্ছে, মেয়েদের কাছ থেকে টাকা নিচ্ছে এবং অনেক মেয়ে তার বিরুদ্ধে কথা বলেছে যে ওনার কাছ থেকে ওনা ওনাকে আমরা টাকা দিয়েছি, সে আমাকে নায়িকা বানাবে।
এবং তার ছবির নায়িকা বানাবে, কিন্তু কিছুই সে করতেছে না, মাঝখানে সে টাকা নিচ্ছে। শিখা যে আসলে আদৌ কিন্তু অনেক কষ্ট পেয়ে লিঙ্গটা কেটেছে। এবং এক সাংবাদিক বলল, আপনি কি এখনো তার সাথে সম্পর্ক করবেন? উনি বলছেন না, অসম্ভব, কখনোই না, এটা হয় না, ওকে আমি মন থেকে মুছে ফেলেছি, শিখা বলছে। আসলে শিখা কতটা কষ্ট পেলে, কতটা ভালোবাসলে, কত পরিমাণ ভালোবাসলে দেখেন একটা মানুষ এই কাজটা করে, কতটা কষ্ট পাওয়ার পরে কাজটা সে করেছে। অবশ্যই তাকে অনেকবার সে বুঝিয়েছে এবং ওই শিখার মেয়ের সাথে কিন্তু উল্টাপাল্টা কাজ করেছে জুনিয়র সাকিব। তারপরেও সে মেনে নিয়েছে যে না ঠিক আছে, সে মাপ চাইছে কোরআন শরীফ ছুঁয়ে, তারপরেও সে মেনে নিয়েছে। কেন? সংসারটা করার জন্য। কিন্তু জুনিয়র সাকিব আদৌ যদি চিন্তা করতে যে না, যা হয়েছে হয়েছে, আমি ওনার সাথে সংসারটা করি, কারণ উনি তো আমাকে সব দিচ্ছে, আমি ওনাকে বাদ দিয়ে কেন আরেকজনের কাছে যাবো? ঠিক আছে ওনার বয়স বেশি, সে অল্প বয়সের মেয়েদের সাথে সম্পর্ক করবে, তাদের সাথে থাকবে, বিয়ে করবে, এরকম অনেকের সাথে কিন্তু এই কাজগুলো করেছে সে। এখানে জুনিয়র সাকিব যাই করুক না কেন, অবশেষে কিন্তু এবং পরিশেষে যে কাজটা তার করে দিয়েছে শিখা, সে কিন্তু সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেল। ওই ওই যে পঙ্গুত্বটা কখনোই তার ভালো হওয়ার কথা না, হবে না, সে কখনো বাবা হতে পারবে না। এর থেকে কঠিন শাস্তি আর কি হতে পারে? এবং জুনিয়র সাকিব মনে করেন কোটি টাকার মালিক হলেও তো কোনো লাভ নেই, কারণ সে তো পঙ্গু হয়ে গেল। আল্লাহ প্রদত্ত যে জিনিসগুলোর মধ্যে একটা অঙ্গ সে হানি, অঙ্গহানি হয়ে গেল, তার কারণ সে তো আর কোনোদিনও বাবা হতে পারতেছে না, সে পরিপূর্ণ তৃপ্তিটা সে পাবে না কখনো, একটা মেয়েকে সে পরিপূর্ণ তৃপ্তি সে দিতে পারবে না, সেটা শিখা বললো, এটা তো আমাদের জানা নেই, সে সে বললো। আর একটা মেয়েও বললো যে এরকম এরকম আমার সাথে পুরো পুরো হ্যান ত্যান এগুলো অনেক কিছু বলছে, ওটা আমি বলতে চাচ্ছি না। তার মানে কি উনি টোটালি একটা পঙ্গু হয়ে গেছে এবং লিঙ্গবিহীন সিংহ জুনিয়র সাকিব। এখানে জুনিয়র সাকিবের ভুল রয়েছে না শিখার ভুল রয়েছে, আমার কথার মধ্যে আপনারা বুঝতে পারলেন, এবং আপনারা অনেক কিছু জানেন কিন্তু যে আসলে কার ভুল ছিল এই ব্যাপারটা আসলে কিভাবে ভাবছেন দর্শক। আর এখন শিখা যে খুব উত্তেজনার সাথে অনেক কিছু বলছে, আজে বাজে কথা যেগুলো মিডিয়াতে আসার কথা না, তারপর আসছে অনলাইনে, এগুলো আমরা আপনারা কিভাবে দেখছেন? এই কথাগুলোই বা আপনারা কিভাবে দেখছেন শিখার কথাগুলো? জুনিয়র সাকিব কেন চুপ, উনি কেন কিছু বলছে না, এটা নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।